বাংলাদেশের দর্শনীয় স্থানের মধ্যে একটি অন্যতম জেলা হচ্ছে বান্দরবান পার্বত্য জেলা। আর এই জেলার মধ্যে রয়েছে পাহাড়, মেঘ, ঝর্ণা আর অনেক কিছুই।
আসসালামু আলাইকুম everyone, welcome to the new video. তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আজকে যাচ্ছি আমরা বান্দরবনে। তো বান্দরবন যাবো হচ্ছে তোমার নীলাচলে, তো চলুন যাওয়া যাক। তো বান্দরবান যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, আর আমার সাথে আছে হচ্ছে আমার কিছু ব্রাদার। তো কাছে অবশ্যই চলে আসলাম নীলাচলে, আর নীলাচলের ভিউটা একটু দেখেন। তো নীলাচল আসার পর প্রথমে একটা পয়েন্টে ঢুকছি, আর এখান থেকে পুরো ভিউটা এনজয় করা যায়। একটু করে আপনারা দেখেন কত সুন্দর একটি ভিউ, অসাম। আর এখান থেকে হচ্ছে পুরো বান্দরবনের ভিউটা দেখা যায়।
আর এখানে আসার পর যখন আপনি মেইন পয়েন্টের দিকে যাবেন তখন যাওয়ার সময় অনেক জায়গা হচ্ছে বসার জায়গা আছে, আপনি চাইলে ওখানে বসে ভিউটা এনজয় করতে পারবেন, যেমন আমি করতেছি।
তো আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে নিচে, এখন যাবো মেন পয়েন্টে। মেন পয়েন্টে একটু সামনে, তো হাঁটে পাপা ডিম সেটা করে চলে যাচ্ছি সামনের দিকে। আর পিছনে আছে হচ্ছে ওই লড়কে যাও তারা।
আর যখন আপনি হাঁটতে হাঁটতে উপর দিকে যাবেন তখন দেখতে পাবেন এরকম একটা ম্যাপ, এখানে সব কিছু দেওয়া আছে। তো অবশেষে চলে আসলাম হচ্ছে মেন পয়েন্টে। আর এখানে সবসময় ভিড় থাকে। ভিড় থাকার একটা কারণ হচ্ছে যে এখান থেকে ছবি তুললে ছবিও সুন্দর হয় এবং পুরো বান্দরবান এরিয়াটাই দেখা যায়। আর আপনি শুধু একটু দেখেন কত সুন্দর মেঘ, কত বড় বড় পাহাড়, কি সুন্দর না লাগতেছে। আর আপনি যদি বাংলাদেশ না ঘুরেন তাহলে কখনোই বুঝতে পারবেন না যে আমাদের বাংলাদেশ যে এত সুন্দর। তাই বলে কি ঘুরেন, আর টাকা লাগলে ইনবক্সে যোগাযোগ করেন। আর সামনে হচ্ছে যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওইটা সবসময় বন্ধ থাকে, আমি যতবার আসছি ততবারই বন্ধ, আর কাউকে কখনো থাকতেও দেখি নাই।
আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে মেন পয়েন্টে, আর এখান থেকে চলে আসলাম হচ্ছে এই বাড়িটার পিছনে। আর এখান থেকে দেখেন কত সুন্দর একটি ভিউ। আর এখানে নিচে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আগে ওই পাশে কতগুলো গাছ ছিল, তখন ছবি সুন্দর হয়েছে, এখন হচ্ছে।
আর এখানে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, চাইলে আপনারা এখান থেকে নাস্তাও করতে পারেন।
আর এখানে বান্দরবান নীলাচলে এসে যদি আপনারা থাকতে চান তাহলে থাকতে পারেন এরকম রিসোর্টে। এখানে এখানেও রিসোর্ট আছে, আর ওইদিকেও রিসোর্ট আছে। আর এটা হচ্ছে এখন নিচে চলে যাচ্ছি।
আর এখানে যারা অনেক দূর দূরান্ত থেকে আসে তারা চাইলে এখানে থাকতেও পারে। এখানে অনেকগুলো রিসোর্ট আছে, এখানেও আছে, আরও নিচে কয়েকটাও আছে।
আর আপনারা হয়তো এখানে দোলনা দেখতে পাচ্ছেন, ওইগুলো আগে চালু ছিল। এখান থেকে রাইড নিতে আর কি বিশ টাকা করে হয়তো বা চল্লিশ টাকা না বিশ টাকা ছিল রাইড নিতে, এখন হচ্ছে বন্ধ হয়ে গেছে। কি জন্য বন্ধ হয়ে গেছে, কেন বন্ধ হয়ে গেছে এটা আমার জানা নেই, তবে এখন দেখতেছি বন্ধ হয়ে গেছে।
আর এখন চলে যাচ্ছে হচ্ছে নিচের দিকে, নিচের দিকে যেটা লাস্ট পয়েন্ট আছে ওইখানে। আর ততক্ষণে আপনারা সিনেমেটিক স্টাইলে কয়েকটা ভিউ দেখেন।
আমরা তখন ছিলাম হচ্ছে ওই দূরে মেন স্পটে, আর এখান থেকে চলে আসলাম হচ্ছে একটা জায়গায় যেখানে বসে রিল্যাক্সে পাহাড় দেখতে পারে। আর দেখেন কত সুন্দর একটি ভিউ। আর যদি নিরিবিলি পরিবেশে কতক্ষণ বসে থাকতে চান তাহলে চলে আসতে পারেন এখানে। এটা হচ্ছে নীলাচল মেন পয়েন্টের প্রায় এক কিলোমিটার দূরে। দেখেন কত সুন্দর একটি ভিউ, কিন্তু এখানে একটা পর্যটক নেই। আর আপনার সাথে যদি একটা জিপ থাকে তাহলে তো আর ভাই আর কথাই নাই। আমরা যেহেতু সিঙ্গেল তাই আমরা সিঙ্গেলই ঘুরতেছি। দেখেন ভাই এখানে আমরা আমাদের গ্রুপের মেম্বার ছাড়া আর কেউ নেই এখানে। আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে নিচের দিকে, এখন নিচের থেকে ব্যাক করতেছি ওই মেন পয়েন্টে। ওইখানে কিছু ছবি তোলা বাকি ছিল, ওইখানে যাবো ছবি তুলতে। তো এখানে যাচ্ছি ছবি তোলার জন্য।
তো এখন আবার চলে আসলাম হচ্ছে মেন পয়েন্টে। এখানে কিছু ছবি তোলা বাকি ছিল, ছবি তোলা শেষ, এখন যাওয়ার পালা। আর এখানে মেন পয়েন্টে ছোটো বাচ্চাদের কিছু রাইড আছে,
আর এটাও ছোটো বাচ্চাদের রাইড যেটা আমি করতেছি আর কি। তো আমরা এখানে নীলাচল অনেকক্ষণ ছিলাম, এখন যাওয়ার পালা, চলে যাচ্ছি নীলাচল। Tata, good bye. তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজে ফলো করে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।